নমস্কার ফ্রেন্ডস, যখন আমাদের দুটো হাড় সামনাসামনি মিলে যায় তখন তাকে বলে জয়েন্টস। আর এই জয়েন্টকে জুড়ে রাখে মাসেল আর লিগামেন্ট। এই জয়েন্টের মাঝে এক লিকুইড থাকে যাকে সাইনোভিয়াল ফ্লুইড বলে, যা জয়েন্টকে মুভেবল রাখে। জয়েন্টকে ভালো রাখা, জয়েন্টকে মজবুত আর ফ্লেক্সিবিলিটি রাখাটা খুবই দরকার, যার জন্য এক্সারসাইজ ছাড়া আর কোনো উপায় নেই। দ্বিতীয়, ডায়েটে কিছু পরিবর্তন করতে হবে। কিছু জিনিস আপনাকে ইনক্লুড করতে হবে। আপনার ডায়েটে তিনটে জিনিস ইনক্লুড করতে হবে: ক্যালসিয়াম, ভিটামিন ডি আর ওমেগা 3। ক্যালসিয়াম আর ভিটামিন ডি এর জন্য দুধ, দই, মাশরুম, ডিম, মাছ এগুলো নেবেন। আর ওমেগা 3 আপনার জয়েন্টকে মুভেবল রাখবে, তার জন্য আপনি ফ্লেক্সিড নিতে পারেন, চিয়া সিড, পালং শাক এগুলো নিতে পারেন। আখরোট, সয়াবিন, ফিশ অয়েলের ক্যাপসুলও পাওয়া যায়, এগুলো আপনি নিতে পারেন। তাহলে এখন দেখাই কি কি যোগা বা এক্সারসাইজ করতে হবে। ফার্স্ট এক্সারসাইজ দেখাচ্ছি। দুটো পা এরকম সোজা করে বসে ফার্স্ট পায়ের আঙুলগুলো মুড়বেন। পায়ের আঙুলগুলো 10 বার এইভাবে মুড়ে তারপরে পায়ের পাতা নামাবেন, আবার তুলবেন, নামাবেন, তুলবেন। দেখছেন যখন নামাচ্ছি যথেষ্ট স্ট্রেচ করছি, আবার তুলছি যখন, তখনও আপনার যতটা স্ট্রেচ করা সম্ভব আপনি সেটাই ম্যাক্সিমামটা চেষ্টা করবেন। এইভাবে 10 বার করবেন। 10 বার হয়ে গেলে তারপরে পায়ের পাতা ঘোরাবেন। পায়ের পাতা 10 বার ঘুরিয়ে আবার উল্টো দিকে 10 বার। 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে পায়ের পাতা আমি কি কি করলাম? পায়ের আঙুল মুড়লাম 10 বার, পায়ের পাতা নামাবো, তুললাম 10 বার এবং পায়ের পাতা ঘোরালাম ক্লকওয়াইজ 10 বার, অ্যান্টি ক্লকওয়াইজ 10 বার। নেক্সট যে এক্সারসাইজটি করব তার জন্য আমি একটা পিলো নিয়ে নেব বা টাওয়েল রোল করে হাঁটুর নিচে রাখতে পারি অথবা বিছানা চাদর রোল করে হাঁটুর নিচে রাখতে পারি। রেখে এবারে হাঁটুটা এই বালিশের উপরে আমি প্রেস করব। এইভাবে প্রেস করে আমি 10 গুনবো। 1 2 3 4 5 6 7 8 9 10। রিল্যাক্স।
আবার প্রেস করব। 1 2 3 4 5 6 7 8 9 10। এইভাবে 10 বার করব। সকালে 10 বার, বিকেলে 10 বার, সব এক্সারসাইজ গুলো তাই, ঠিক আছে? নেক্সট যে এক্সারসাইজটি করব তার জন্য আমি একটা পা এরকম ফোল্ড করে নিলাম আর হাত দুটো এইভাবে ক্রস করে থাইয়ের নিচে এইভাবে ভালো করে ধরে নিলাম হাত দিয়ে। এবারে পাটাকে সোজা করে তুলবো, নামাবো, তুলছি, নামাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10। এইভাবে এই পাটিও আমরা 10 বার করে নেব, কেমন? ঠিক আছে? এইভাবে হয়ে গেল এই এক্সারসাইজ। লাস্ট যে এক্সারসাইজটি দেখাবো সেটি চেয়ারে বা আপনারা চাইলে খাটে বসেও করতে পারেন, পা ঝুলিয়ে বসে। এরকম চেয়ারে বসে মেরুদণ্ড সোজা রেখে এবারে একটা পা উপরে তুলুন। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার এই পা 1 2 3 4 5 6 7 8 9 10। সময়ের অভাব থাকলে দুটো পা একসাথেও করতে পারেন, কোনো অসুবিধে নেই। 1 2 3 4 5 6 7 8 9 10। ঠিক আছে? এই এক্সারসাইজ গুলো রেগুলার করুন, দেখবেন আপনার হাঁটুতে অনেক অনেক আরাম হবে। যাদের হাঁটু ব্যথা নেই তারা যদি এক্সারসাইজ গুলো করতে পারেন তাহলে তো হাঁটু ব্যথা অনেক দিন আপনারা, হাঁটু ব্যথা হতেই পারে, বয়সের সাথে এগুলো আসতেই পারে, অনেকেরই এসে থাকে। তবে ওই যে বললাম, যে খাবারগুলো বললাম এগুলো ডেইলি রুটিনে আপনারা রাখার চেষ্টা করুন আর এই খাবার মানে এই এক্সারসাইজ গুলো করুন, দেখবেন অনেক অনেক ভালো থাকবেন। আশা করছি ভিডিও ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।